আজ আমি আপনাদের মাঝে এসেছি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য। কথাটা বললাম এই জন্য, জিনিসটা অনেক ছোট, সামান্য কমেন্ট নিয়ে। আমরা ফেসবুকে অনেকেই লাইক কমেন্ট শেয়ার করি, এগুলো আমাদের নিত্যদিনের কাজ। কিন্তু এই সামান্য জিনিসটাই, এই কমেন্টটাই আপনার ফেসবুক অ্যাকাউন্টটা চিরকালের জন্য বন্ধ করে দিতে পারে। যার একটা উদাহরণ আমি আপনাকে দেখাচ্ছি। আমার এক বড় ভাই পরিচিত, উনি আজকে সকালবেলা এই সমস্যাটার সম্মুখীন হয়েছে। এই যে দেখেন, এই যে দেখা যায়? আচ্ছা আচ্ছা দেখা যায়, হ্যাঁ।
হুম।
আচ্ছা, ক্লিয়ার যদি দেখা নাও যায় আমি পড়ে শোনাচ্ছি, আর আমি ভিডিওর সাথে স্কিপ করে দিব, এটা দেখায় দিব। হ্যাঁ, এখানে লেখছে your Facebook account has been suspend, আপনার এই ফেসবুক অ্যাকাউন্টটি সাসপেন্ড করা হয়েছে। This is because your account or activity on it does not follow our community standard. এর কারণ হলো আপনার ফেসবুকের কার্যক্রম আমাদের স্ট্যান্ডার্ড কমিউনিটি ফলো করে না। If you think we suspend your account by mistake, আপনি যদি মনে করেন এটা ভুলবশত ফেসবুক কোম্পানি করেছে, you have one eighty days, একশো আশি দিন আছে টু আপিল the decision. এই ডিসিশনের বিরুদ্ধে আপিল করার জন্য একশো আশি দিন আছে। If you miss this deadline your account will be permanently disable. আপনি যদি এই একশো আশি দিনের মধ্যে কোনো কিছু আবেদন না করেন, কোনো আপিল না করেন, কোনো অ্যাকশন না নেন, তাহলে Facebook company Facebook company automatically আপনি এই অ্যাকাউন্টটা চিরকালের জন্য বন্ধ করে দেবে, আর কোনোভাবেই আপনি এটা চালু করতে পারবেন না। তো এটা কি জন্য হয়েছে আমি সেই বড় ভাইয়ের কাছে জিজ্ঞাসা করছি। তো বড় ভাই আমাকে যেভাবে বলছে আমি আপনাদেরকে বলি। তো উনি কালকে রাত্রে তিনটা চারটা পর্যন্ত এই বিভিন্ন চ্যাটিং চুটিংয়ে ছিল, বিভিন্ন ভিডিওতে, লাইভ ভিডিওতে ছিল। তো ওখানে সে মানে প্রচুর পরিমাণে লাইক কমেন্ট করছে। তো আপনারা জানেন হয়তো বা বিভিন্ন লাইভ ভিডিওগুলোতে যারা ভিডিও করে, লাইভ করে, তারা কিন্তু এই মিনিটে প্রতি মিনিটে ওদের টার্গেট যে মানুষকে বলবে, তাদের ফলোয়ারগুলোকে বলবে, যারা ওয়াচিং করতেছে ভিডিওগুলো তাদেরকে বলবে আপনারা রিচ বাড়ান, ওয়াচ বাড়ান, কমেন্ট করেন না কেন, কমেন্ট করেন, এসব বলবে। এখানে কিন্তু সে আপনাকে একার উদ্দেশ্য করে বলে নাই, সে কিন্তু এখানে সবার উদ্দেশ্যে বলছে। তার এই লাইভ ভিডিওতে একশো জন থাকতে পারে, দুশো জন থাকতে পারে, পঞ্চাশ জন থাকতে পারে। তো একজন একজন করে দিলেও কিন্তু অনেক। আপনি সর্বোচ্চ আপনি এক মিনিটে একটা কমেন্ট করতে পারেন একটা লাইভে। আপনি যখনই একটা লাইভে এক মিনিটে দুই তিনটা কমেন্ট করবেন, তখনই কিন্তু ফেসবুক কোম্পানি অটোমেটিক্যালি আপনার এই অ্যাকাউন্টটা তারা ফলো করতে থাকবে। এভাবে আপনি দুই একদিন এরকম ভুল হয়ে গেলেই আপনাকে সরাসরি তারা এই মেসেজটা দিবে, আপনাকে এই একশো আশি দিনের মধ্যে আপিল করতে হবে। বা অনেকে দেখা গেল যদি অনেকে বুঝবে না, ইংলিশে লেখা থাকে, দেখা গেল সে অ্যাকাউন্ট চালাইতে থাকতেছে, একেবারে অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে। আবার অনেক সময় দেখা যায় যে সাময়িকভাবে বন্ধ করে দিবে, তখন আপনি যে ভালো বুঝে তাদের সাথে যোগাযোগ করবেন, চ্যাটিং করবে, আপিল করবে, হ্যাঁ খুলে দিবে। তো এত কিছু করার কি দরকার?
আপনার ফেসবুক কোম্পানি তো আপনাদেরকে যে রুল দিয়েই দিছে, স্ট্যান্ডার্ড কমিউনিটি রুলস, ওখানে এইগুলা সুন্দরভাবে ফলো আপ করা আছে। তো আমি এটাই বলতে চাই যে আপনার অ্যাকাউন্টটা আপনার নিজের, ঠিক আছে? আমরা এই অ্যাকাউন্টটা চলাই, এই অ্যাকাউন্টটার জন্যই আমরা যে দেখেন এত কিছু করতেছি। এই অ্যাকাউন্টটা যদি বন্ধ হয়ে যায় তাহলে আমরা এই লাইক কমেন্ট ফলো করে কি করব? অতএব এত অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আপনারা করবেন, যখন একটা ভিডিও দেখবেন, লাইভে যাবেন, হ্যাঁ আপনি একটা ধরেন আপনি লেখছেন হাই হাই লেখছেন, আবার আপনি এক মিনিট পরে লেখেন আরেকটা কিছু লেখেন। অনেকে আছে আমরা কি করি, মিনিটের আগে এক মিনিটের মধ্যেই চার পাঁচটা কমেন্ট করে ফেলাই, কারণ আমরা আমাদের হাত অনেক চালু, আমরা নিজেরাই অনেক মূর্খ মানুষ হয় এখন ফেসবুক চালাইতে চালাইতে হাত চালু হয়ে গেছে, এটা কোনো ব্যাপার না। তো এই জিনিসটা করবেন না, ব্যাপার না ঠিক আছে, কিন্তু এটা করবেন না, এটা করলে আপনারই ক্ষতি। তো যাই হোক, আমি এই জিনিসটা এই ছোটো কথাটার জন্যই আসলাম, যাতে আমার এই কথাটা আপনাদের মাঝে গেলে আমার এই লাইভ বাস্তব, এটা কিন্তু বাস্তব হয়েছে না, তাই তো আমি আপনাদের কাছে কথাটা তুলে ধরলাম যে আমার এই ছোটো কথাটার মাধ্যমে যদি কারো উপকার হয় তাহলে আমি ধন্য। আর আমার এই ভিডিও ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু আমাকে ফলো দিয়ে লাইক কমেন্ট দিবেন, তাহলে আমি এরকম ভিডিও বানাতে আরও উৎসাহিত হব। Okay, tata, bye bye.